স্বামী অসুস্থ থাকলে শ্বশুর বাড়িতে বউদের কোনো মূল্যই থাকে না। আর এই কথাটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। গত কয়টা দিন যে খারাপ পরিস্থিতির মধ্যে আমরা ফেস করেছি সেটা একমাত্র আমিই জানি। আপনাদের ভাইয়া তো অনেক বেশি অসুস্থ ছিল, আর সেই টাইমে কিছু মানুষ ছিল যারা সুযোগ বুঝে আমাকে অনেক কথাই বলেছে, আর সেই কথাগুলো আমি না মনে করতেও চাই না, বলতেও চাই না, কিন্তু সেই কথাগুলো আমাকে বারবার মনে করায়। এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবকিছুই ঠিক হয়েছে। আল্লাহর কাছে সবসময় বলেছি তুমি শুধু আমার হাজবেন্ডকে ঠিক করে দাও, বাকি সব ঠিক হয়ে যাবে। কিছু লোক তো আমাকে ঘাড় ধরে বাসা থেকে বের করবে সেই কথাগুলো বলেছিল। তারা কোন প্রেক্ষিতে ওই কথাগুলো বলেছিল আমি নিজেও জানি নাই। একদিকে ছিল আপনাদের ভাইয়া আইসিইউতে, আরেকদিকে এই ধরনের কথাবার্তা আমাকে প্রতিনিয়তই শুনতে হয়েছে। যারা বসে বসে এত কথা বলেছে এখন সেই মানুষগুলা কই? এখন কি তারা আসে না আমাকে ঘাড় ধরে বের করে দেওয়ার জন্য? জানি না কি দোষ করেছিলাম। আপনাদের ভাইয়া তো অনেক অসুস্থ হয়েছিল, সেই মুহূর্তে আমার মাথা কোনো কিছুই কাজ করছিল না। আমি শুধু বারবার এটাই চেয়েছি যে ও কিভাবে সুস্থ হয়। আমি যত কিছু আছে দৌড়াদৌড়ির মধ্যে সবকিছু দৌড়াদৌড়ি করেছিলাম। কিছু মানুষের হয়তোবা এগুলাই পছন্দ হয় নাই। আপনাদের ভাইয়ার ট্রিটমেন্টের জন্য অনেক বেশি টাকা লেগেছে, তারা এই টাকার কষ্টটাও সহ্য করতে পারে নাই, কেন এত টাকা লাগবে, আমি নাকি সেই টাকা বেশি করে খরচ করছিলাম। এখন তো আপনাদের ভাইয়া আল্লাহর রহমতে সুস্থ হয়ে এসেছে। এখন যে কত টাকা লেগেছে তারা কিন্তু এখন সবই বিশ্বাস করেছে, আর এখন তো তাদের মুখে কোনো কথাই নাই। আপনাদের ভাইয়া তো সুস্থ হয়ে এসেছে, কিন্তু তার অনেক খেয়াল রাখতে হয়, সন্ধ্যার নাস্তা দিতে হয়, রাতের খাবার, দুপুরের খাবার, সবকিছুই কিন্তু বারবার করে আমি খেয়াল করে খেয়াল করে দেই। ডক্টর বলেছে এখন তো বাসায় যাচ্ছেন কিন্তু ঠিক মতন খেয়াল রাখতে হবে। তো আমি তো তার জন্য সন্ধ্যাবেলা এই তো নাস্তা রেডি করছিলাম। হসপিটাল থেকে আসার পর আপনাদের ভাইয়াকে একদমই নিজের হাতে খেতে দেইনি, আমি তাকে তিন বেলায় ঠিক মতন করে খাইয়ে দিয়েছি। আমার টেনশন এত ছিল যে এখন আমি কি বলবো, রাতেও আমার ঘুম হয় না, বারবার জেগে উঠি, বারবার দেখি আপনাদের ভাইয়ার কি অবস্থা। এখন শরীরে অনেক দুর্বলতা আছে, হয়তোবা 2 মাস হলে পুরোপুরি আপনাদের ভাইয়া সুস্থ হয়ে যাবে। এখন অনেকটা ক্লান্ত, অনেকটা টায়ার্ড আছে। তো এই তো তার জন্য কিন্তু বারবার বেশি বেশি করে তাকে ফল খেতে বলছে ডক্টর, খাবার খেতে বলছে। তাকে তো রেগুলারই কচি মুরগি, তারপর কবুতর এগুলো রান্না করতে হয়। আমার বাবা কিন্তু এই যে ছোট ছোট কবুতরগুলো এনে দিয়ে গিয়েছিল যে জামাইকে প্রতিদিন রান্না করে খাওয়াবা। আমার বাবা তো আমার হাজবেন্ডকে একদম বাবা ছাড়া কথাই বলে না। আব্বু তো কবুতরের মাংস নিয়ে আসছিল, সেগুলোকে আবার রান্না করছিলাম। আসলে ওরকম ভাবে ভিডিওই করা হচ্ছে না, মন মানসিকতাটা অতটাও ভালো নাই দেখা পরিপূর্ণভাবে সব ভিডিওগুলো আমি দিতে পারছি না আপনাদেরকে। তবে চাচ্ছি যে সবকিছুই তো খারাপ সময় ভালো সময় সবকিছুই থাকবে, কিন্তু এই মোমেন্টে আমার ভিডিও করাটা অনেক বেশি দরকার, কারণ ভিডিও যেহেতু আমার একটা কাজ, এটা না করলেও তো আমার আর চলবে না। এর জন্য কিন্তু টুকটাক করে আমি একটু একটু করে ভিডিও করছি। অনেকে হয়তো বা এসে বলবেন আপনার হাজবেন্ড অসুস্থ, কেন এসে ভিডিও করছেন?
তারা যদি জানতেন কেন এসে ভিডিও করছি, তাহলে কিন্তু এই কথাগুলো আপনারা কখনোই বলতেন না। আর এই তো সবকিছু রান্নাবাড়া করে আপনাদের ভাইকে কিন্তু এখন খাওয়াচ্ছিলাম। তাকে তো 7 দিন পর ডক্টরের কাছে যেতে বলেছিল, আর আজকে কিন্তু তাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম দুইটা টেস্ট করানোর জন্য। ইনশাল্লাহ কালকে এই রিপোর্টগুলো আবার দেখাবো হসপিটালে যেয়ে। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।